নমস্কার ফ্রেন্ডস, মা করুণাময়ী কোম্পানি জুয়েলার্স Bishalgarh ব্রাঞ্চের পক্ষ থেকে আমি দীপ্তনু। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নতুন কালেকশন এর কিছু বিশেষ আইটেম। দেখুন তো কেমন লাগছে। আর প্রথমে দেখুন আমাদের এই সুন্দর শাখার কালেকশন, হালকা ও সুন্দর ডিজাইনে এই শাখাগুলি আপনার সাজকে করবে আরও আকর্ষণীয়। খুবই সুন্দর একটা লাইট ওয়েটের মধ্যে, সিলাকাটার মধ্যে, নর্মাল শাখার মধ্যে আছে ডিজাইনটা। দেখুন দুই গ্রাম পাঁচশো সত্তর, সাইজ আছে বাইশ তেইশের মধ্যে, খুবই সুন্দর এবং প্রাইসটা কিন্তু একদম কমফোর্টলি এসে যাবে এটা। নেক্সট আরেকটা ডিজাইন শাখার মধ্যে কালেকশন, খুবই লাইট ওয়েট, একদম লাইট ওয়েটের মধ্যে আছে, সিম্পল কাজে, এবং এই শাখাগুলো কিন্তু সবাই একটা কমফোর্টলি ইউজ করতে পারবে। এক গ্রাম পাঁচশো চল্লিশে আছে, অনলি এক গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামে আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন, একটু হালকা হালকা কালেকশন। নেক্সট আরেকটা দেখুন, এটা ময়ূর মোটিভ করা আছে, একটু মোটার মধ্যে আছে শাখাটা, খুবই সুন্দর ময়ূর মোটিভে কাজ করা আছে, খুব সুন্দর। এবং ওয়েটটা কিন্তু আছে চার গ্রাম সাতশো, সাইজ আছে বাইশ প্লাস তেইশ, খুব সুন্দর কালেকশন, একদম মানে কি বলবো হাতটা ভরা হয়ে যাবে, অনেকটা মোটা তো। নেক্সট আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, এটাও কিন্তু মিনাকারির মধ্যে কাজ করা আছে, ময়ূর মোটিভে কাজ করা আছে, খুব সুন্দর, একটু ভারীর মধ্যে আছে এটা, একদম মিনাকারির মধ্যে কাজ করা আছে, খুব সুন্দর। মিনা কালেকশন ওখানেকেই আবার ভালো পছন্দ করে। এটা ওয়েট আছে পাঁচ গ্রাম একশো ষাট এবং পঁচিশ ছাব্বিশে আছে এটা সাইজটা, খুব সুন্দর। নেক্সট আরও কালেকশন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু শাখা মানে কিছু কালেকশন দেখালাম, অনেক কালেকশন আমাদের এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। নেক্সট আরেকটা কালেকশন, এটা দেখেন, এটা কিন্তু একদম রাফ ইউজ করতে পারবে, একদম লাইট ওয়েটে আছে, একদম মানে সাইজগুলো একদম পারফেক্ট এখন সাইজ চলে আছে। দুই গ্রাম চারশো আশিতে আছে, এটা সাতাশ সাইজে আছে। নেক্সট আরেকটা কালেকশন, এটা দেখুন, এটা হার্ট শেপের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এবং দেখুন শাখাটা কিন্তু অনেকটা ইয়ে করা আছে, আমাদের শাখাগুলো কিন্তু ভালো কোয়ালিটির শাখা, একদম কোম্পানির তো একদম অনেকটা চিন্তা করে কোম্পানির শাখাগুলো পাঠায়, একদম খুব সুন্দর হার্ট শেপের মধ্যে আছে। এবং এটা ওয়েট আছে অনলি দুই গ্রাম আশি মিলি, সাইজ আছে ছাব্বিশ প্লাস সাতাইশ। এই এত লাইট ওয়েটে লাইট ওয়েটে কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এরপর দেখুন আমাদের এই চোকারটি স্টাইলিশ ও এলিগ্যান্ট, এই চোকারটি আপনার যে কোনো অনুষ্ঠানের সাজকে করবে সম্পূর্ণ। খুবই সুন্দর একটা নেটের মধ্যে কাজ করা আছে, একটা পাতার লোতের মধ্যে কাজ করা আছে, এবং ওয়েটটা কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, একদম লাইট ওয়েট আছে। এ এত লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর একটা কাজ করেছে, খুবই হালকা, অনলি দশ গ্রাম পাঁচশো বিশ, দশ গ্রাম পাঁচশো বিশে এত সুন্দর একটা ভরা কাজের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, একদম গলাটা পুরো ভরা হয়ে যাবে।
একদম লাইট ওয়েটে আছে, খুবই সুন্দর। এবং শেষে দেখুন আমাদের এই কনকন, এই হালকা ও সুন্দর ডিজাইনের এই চুড়িগুলি আপনার হাতে দেবে একটা অন্যরূপ। দেখুন খুব সুন্দর আছে, একদম লাইট ওয়েটে আছে। এটাও দেখতে দেখা যায় অনেকটা ওজন হবে, কিন্তু আসলে না, একদম লাইট ওয়েটে আছে। ওয়েটটা হলো গিয়ে সে আপনার তেরো গ্রাম চারশো মিলিগ্রাম, অনলি তেরো গ্রাম চারশো মিলিগ্রাম এবং সাইজটা হচ্ছে তেইশ। খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি তেরো গ্রাম চারশোতে। আমাদের কালেকশনগুলি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আরও কী কী কালেকশন দেখাবো এবং পরবর্তী কালেকশনের জন্য অবশ্যই কমেন্ট করবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমাদের অ্যাড্রেসটা হলো Bishalgarh Central Road, Uttar Bazar, Punjab ব্যাংকের ঠিক বিপরীতে, পাঞ্জাব ব্যাংকের ঠিক বিপরীতে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে অনলাইনেও বুকিং করতে পারবেন।